হাই, আজকে তোমাদের সাথে একটা পার্সেল শেয়ার করবো অনেকদিন পর। এটা পার্পেল থেকে এসেছে, আর এত বড় বাক্স দেখতে পাচ্ছ অনেক কিছু। আর পার্পেল থেকে অর্ডার দিলে যেদিন অর্ডার দেবো পরের দিনই চলে আসে ম্যাক্সিমাম টাইম, কিন্তু আমাদের ছাব্বিশ তারিখ দেওয়ার কথা ছিল, কিন্তু যে দিতে আসবে সে আসেইনি। উল্টে আমরা ফোন করার পর আমাদেরকে বলে যে, আমরা বলেছিলাম যে তাড়াতাড়ি দিয়ে গেলে হয়, আপনি আটটা নটায় আসলেও হয়, যখন খুশি আসুন কিন্তু দিয়ে যান। তারপর রাত্রিবেলা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ আসে যে উনি আমাদের সাথে যোগা কমপ্লেন না মানে যোগাযোগ করার চেষ্টা করেছে, উনি আমাদের পায়নি, তাই আমাদেরকে পার্সেল দেয়নি, তাই অন্য লোককে হ্যান্ড ওভার করেছে, সে দিয়ে যাবে সাতাশ তারিখ।
আমাদের নামে কমপ্লেন করে দিয়েছে।
ঠিক আছে, ভালো কথা, কিন্তু ঢপের চাপ দেওয়ার কোনো মানে হয় না। আমি নিজে থেকে দুবার ফোন করেছি, হোয়াটসঅ্যাপে মেসেজও করেছি, কারণ আমার খুব চুলকানি হচ্ছিলো যে কখন আসবে কখন আসবে, অনেকদিন পর এত টাকার পার্সেল। আর এটা হচ্ছে দু হাজার চারশো সাত টাকার পার্সেল। এবার তোমরা ভাবছো কী বড়লোক মেয়ে রে বাবা, তা কিন্তু নয়। আর হ্যাঁ, একটা কথা, পার্পেল থেকে অর্ডার দিলে সবসময় হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, ওটিপি আসে, অনলাইন পেমেন্ট করা থাকলে তাতে লেখা থাকে যদি পার্সেল কোনো ড্যামেজ থাকে, বাক্স ভাঙা থাকে, মানে ড্যামেজ থাকলে তুমি পার্সেল নেবে না, যে দিতে এসছে তাকে ফেরত দিয়ে দেবে। কিন্তু আমি যখন নিয়েছি প্রথমে খেয়াল করিনি এখানটা এরকম, তা হাতে নেওয়ার পর দেখছি এরকম। এবার তখন আমি তাকে কী বলবো? তারপরে আমি বুঝতে পারলাম যে কিছু একটা ফেটে বা কিছু একটা এ হয়েছে, কিন্তু এখন কী বলবো?
গোলাপ জলটা ফেটে গেছে মনে হয়।
এবারে সেই কারণে আমি ভাবলাম এতগুলো পার্সেল এত দামি, ফেরত দিয়ে দেবো, তারপর আরও হাঙ্গামা করবে আজকে না কালকে পরশু না তরশু দাম বেড়ে গেছে। তাই আমি ভাবলাম থাক খুলেই দেখি যা আছে কপালে তাই হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। মানুষকে অনেক কিছু দিয়ে পার্সেল খুলতে দেখো, তো আমি এইটা দিয়ে খুলছি। আর ভিতরে কী কী আছে, আমার একার জিনিস নেই যে দু হাজার চারশো টাকার যে আমার একার জিনিস তা কিন্তু নয়, সবার জিনিস আছে, মানে সবার কম বেশি, কারোর একটা কারোর দুটো, কিন্তু বেশি জিনিস কিন্তু আমারই। যখন অর্ডার দিই একবারে দিই, কারণ অনেক কিছু ফ্রিতে পাওয়া যায়, নাহলে ওই একটা একটা করে অর্ডার দেবো, ডেলিভারি চার্জ দেবো, এই প্ল্যাটফর্ম ফি দেবো। এখন তো নতুন নতুন অনেক কিছু সিস্টেম হয়েছে, এই টাকা দিতে হবে, ওইটার টাকা দিতে হবে, আমি বুঝি না কিসের জন্যে, আগে এরকম ছিল না, আগে শুধু ডেলিভারি চার্জ হতো। তো চলো বাক্স খুলে গেছে, এবার দেখা যাক। আর এই হচ্ছে
প্রথমেই বেরিয়ে এসছে বিল।
বড় সড় একটা বিল। হুম, তো চলো সবার আগে দেখাই কিছু জিনিস।
বিলটাকে রাখি সাইডে,
এটা হচ্ছে আমার মায়ের সানস্ক্রিন, ঠিক আছে? সব কিছুর টাকা আমি পেমেন্ট করেছি অনলাইনে, পরে সবাই দিয়ে দেবে। এটা আমার মায়ের সানস্ক্রিন, যেটা মাঝে মধ্যে আমিও মাখি, কিন্তু এটা প্রচুর দাম। আমি তোমাদেরকে নামটাও ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা ডার্মা কোনা কি একটা কোম্পানির সানস্ক্রিন।
দেখা লাগবে
এটা অনেক বড় লোকরা, ঠিক আছে, ঠিক আছে। আগে কি কিনেছি সেগুলো দেখাই, তারপর ফ্রি গিফটগুলো দেখাবো। আর এই যে অ্যালপস গুডনেসের দুটো মেথি পাউডার, এটা বড় পাওয়া যায় না তাই, আর এটা কিন্তু খুব ভালো। এটা মাখলে যেমন চুল তো মেথি ভালোর জন্যই মাখে, এটা মাখলে চুল প্রচুর সিল্কিও হয়ে যায়। আর রিয়া কিনেছে একটা নিম পাউডার। এবার তোমরা বলবে নিম পাতা বাইরে পাওয়া যায়, আমার জানলা দিয়ে কত নিম পাতা দেখা যাচ্ছে, কিন্তু কোথা দিয়ে পাবো, আমাদের বাড়ি নেই, আর কিনতে গেলে বাজার যেতে হয়। তো এটা থাকা ভালো, মাঝে মধ্যে মাথায় মুখে সবসময় মাথায় উকুন হয়েছে নিম পাতা মেখে নাও, গালে গোটা উঠেছে নিম পাতা মেখে নাও। তাই রিয়া কিপ্টে রিয়া কিপটে কিনেছে নিম পাতার পাউডার, তা ওর মাকে ঢপ দেবে কি, এটা নাকি ওকে ফ্রিতে দিয়েছে ওর ওর শ্বশুর তো, তাই ওকে ফ্রিতে অত বড় জিনিসটা নিয়ে।
আমার এত একখানা গোটা উঠেছে এখানে।
হ্যাঁ, একটা কিনেছে এই ডট অ্যান্ড কির এই ময়শ্চারাইজারটা, এটা নাকি খুব ভালো। আমি অনেকদিন ধরে ভাবছিলাম টাকা জমিয়ে জমিয়ে নেবো, তবে ভাবছিলাম যদি আমার মুখে স্যুট না করে, কারণ আমি তো কখনো এসব মাখি না, কিছুই মাখি না মুখে।
দিদিভাই মাখিয়েছে।
এবারে দিদিভাই এটা ও যাদেরকে সাজায় সেই ক্লায়েন্টদের মাখায়, ও বলে ভালো, আমি একবার দুবার ওর থেকে মেখেছি, তো বলছিলো এটা ভালো নিতে পারিস। তাই আমি ভাবলাম একবার ট্রাই করে দেখি, ভালো হলে তো খুবই ভালো, কিন্তু এত ছোটো আসবে এটা ভাবিনি, কারণ এটার দাম প্রায় তিনশো টাকার কাছাকাছি, কিন্তু এসছে দেখো কইটুকু। যাই হোক, এই একবার মাখবো, এরপর আর মাখবো না। ভেবেছি জনসন বেবি বা হিমালয়া বেবি যে লোশনটা পাওয়া যায় ওটাই এবার থেকে মাখবো। এবার দেখো কিছু জিনিস নর্মালি এরম দিয়েছে, কিছু জিনিস আবার এরকম প্যাকেজিং সুন্দর করে দিয়েছে, কোন কারণে সেটা আমি জানি না। হ্যাঁ, আর ফ্রির জিনিসগুলো তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি কত কিছু ফ্রিতে দিয়েছে। আগে বাবেল যেগুলো দিত ওগুলো বেশি ভালো হতো, ওগুলো ফাটানো যেত।
হ্যাঁ,
আর এই যে ম্যাট্রিক্সের একটা শ্যাম্পু কন্ডিশনার, যেটা আমি মাখি মাঝে মধ্যে, ডাবের কন্ডিশনারও মাখি, শেষ হয়ে যাচ্ছে ছোটোটা নিয়ে নিচ্ছি কারণ বেশি টাকা নেই এখন। আর এই শ্যাম্পুটা যারা সবাই মাখে না, যারা চুল স্ট্রেট বা স্মুথনিং করে তারাই বেশিরভাগ মাখে, তা আমি মাখি। আর হ্যাঁ, ওই যে বাক্স যে ছিঁড়ে গেছিলো দেখছিলে, আমি আরেকবার দেখাচ্ছি এইখানটা, এইখানটা ছিল এই দুটো জিনিস, এই পার্সেল দুটো, ঠিক আছে। এর মধ্যে ছিল রিয়ার হিমালয়ার ফেস ওয়াশ আর গোলাপ জলটা ছিল।
আর গোলাপ জল
এবার আমার যতদূর মনে হচ্ছে গন্ধ পেয়েছে আমি গোলাপ জলেরই। আর ডেলিভারি যারা দিতে আসে বা পার্সেলগুলো যেভাবে প্যাকেজিং হয় ছুঁড়ে ছুঁড়ে ধূপ ধাপ করে, দেখুন এই বাক্স পুরো ভিজা, মানে ঢাকনা ঢাকনা মানে বাক্স মানে বোতল পুরো ভিজা, এখানে কিন্তু সিল খোলা হয়নি, কিন্তু এই যে এতটা জল পড়ে গেছে।
আমাদের সামনেই কি জোরে ধূপ করে ফেললো পুরো প্যাকেটটা। বাক্স, এটা বাক্স
এবার কী বলবো, এর জন্য কি আমি ফেরত দিয়ে দেবো? নিশ্চয়ই না। কী করা যাবে, ভিজা তো ভিজা, এমন ধূপধাপ করে ফেলে যে বোতল ঢাকনাই খুলে গেছে। এটা হচ্ছে রিয়ার ফেস ওয়াশ, ওইটার সাথেই ছিল, এটাও হালকা ভিজা ভিজা লাগছে, কিন্তু কিছু করার নেই। এটা রিয়া মানে রিয়া কেন প্রত্যেকটা বেশিরভাগ ঘরে ঘরে এই ফেস ওয়াশটা মাখে, কারণ দামে কম মানে ভালো লোকেরা বলে, কিন্তু আমি মাখি না।
আর এটাই আমার স্যুট করে,
আমি কয়েকবার ট্রাই করে দেখেছি, আমার অতটা ভালো লাগে না।
আমার এটা স্যুট করে, তার জন্য আমি এটাই মাখি।
আর এবার দেখাই, ও আরও একটা জিনিস আছে, এই জিনিসটা আমি নতুন অর্ডার দিয়েছি, কারণ আমি জগৎপুর থেকে ডাবরের নর্মাল ক্যাস্টার অয়েল অনেকবার কিনেছি ছোটো ছোটো, তো আমি ভাবলাম বারবার যখন লাগে বড়োটা নিই, মাকে কিছুটা ঢেলে দিয়ে দেবো, আমিও ঢালবো, কারণ ক্যাস্টার অয়েল অনেক উপকার। আর এটা আরও বিশেষ করে কেনার আমার খুব মানে চুলকানি হয়, যে কোনো জিনিস কেনার সময় যদি দেখি না সেটা একটু অন্যরকম দেখতে, একটু ভালো দেখতে, সেইটা আমি কিনে ফেলি। একটু টিউবটা দেখেছো এরকম সিস্টেম। আর এর সাথে আমার সবথেকে ভালো লেগেছে এই একটা ব্রাশ মতো দিয়েছে, যেটা দিয়ে তুমি ক্যাস্টার অয়েল ভুরুতে চোখেও লাগাতে পারবে, যাতে তোমার চোখে ভুরুতে চুল গজায়। আর সাথে
একটা ড্রপার দিয়েছে।
একটা বড় ড্রপারও দিয়েছে, কিন্তু এটা ব্যাকা কেন আমি বুঝতে পারছি না, যাই হোক আমি পরে ঠিকঠাক করে নেব। যাই হোক একটু ব্যাকা আছে, তো এইটা দিয়েও তুমি চুলের গোড়ায় গোড়ায় তেলটা দিতে পারবে। যাই হোক এরকম দিয়েছে একটা ভালো জিনিস। তোমাদেরকে ফ্রির জিনিস দেখাই, তিনটে জিনিস ফ্রিতে দিয়েছে, এত কিছু নিয়েছি, তিনটে জিনিস ফ্রিতে দিয়েছে, আমাকে চুজ করতে দিয়েছিল, এটা কোনো চুজ করতে দেয়নি। এটা মামা আর্থের রাইস ফেস ওয়াশ, এটা ওরা এমনিই দিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। মামা আর্থের রাইস ফেস ওয়াশ, ওটা ওরা এমনিই দিয়েছে, আমাকে চুজও করতে দেয়নি। আর এইটা হচ্ছে আমার শ্যাম্পুর সাথে হ্যাঁ, এটা আমার শ্যাম্পুটার সাথেই মনে হয় ফ্রিতে দিয়েছিল, কারণ ওটার সাথে এটা প্যাকেট করা ছিল। এটা ডার্মাকো কিছু একটা, এটা আমি দিদিকে দেখিয়েছিলাম, অপশান ছিল আরও অনেক। বকতে বকতে আমার কাশি উঠে যাচ্ছে। এটা ডার্মাকোর একটা জিনিস যেটা স্প্রে সেন্টের মতো বগলে দিতে হয়। হ্যাঁ, আমি দিয়ে দেখাতে পারছি না, যাদের আন্ডারআর্ম কালো হয় বা এরকম কিছু তার জন্য। তো আমি দিদিভাইকে দেখালাম, ও বললো হ্যাঁ এটা ভালো জিনিস, তোর যদি বগল কালো হয় নিতে পারিস। এবার আমি তোমাদেরকে বলবো কেন আমার বগল কালো না ফর্সা, তো যাই হোক ফ্রিতে দিয়েছে আমি মাখবো। এবার বাকিটা তোমরা বুঝে নাও। আর আরও একটা গিফট দেখাচ্ছিলো, অনেকগুলো পাউচ ব্যাগ, তারপর এরকম ছোটো ছোটো টেন এম এর, যাই হোক আন্ডার আমার বগল, আমি বাঙালি, যাই হোক এরকম ছোটো ছোটো অনেক ক্রিম পাউডার দেখাচ্ছিলো। আমি ভাবলাম ওইসব নিয়ে লাভ নেই, মেকআপের আমি ধার ধারি না, তো এই ব্যাগটা নিয়ে এতে কিছু রাখতে পারবো, রং তুলি বা মেকআপের জিনিস। কিন্তু এতটা ছোটো হবে এটা বুঝিনি। অনেক হলুদ কালার ছিল আর এই কালারটা ছিল, তো হলুদ মানে একদম ক্যাটক্যাটে হলুদ, তাই আমি ভাবলাম এটাই নিই, ফ্রিতে দিয়েছে। এটা কোনো কোম্পানি কোম্পানি না কিন্তু, হ্যাঁ ফ্রিতে দিয়েছে।
দেখা একটু ভালো করে সামনে নিয়ে।
এই যে এরকম ডিজাইন নালা আমার একটা ব্যাগও আছে, এই যে একটা চেন লাগানো সোনার সোনালি কালারের, দেখো ভিতরে কোম্পানির নাম লেখা আছে, এই যে এন ওয়াই বে নাকি, এই কোম্পানির কিন্তু কিচ্ছু নিইনি, তাও ফ্রিতে এটা দিয়েছে। যাই হোক এগুলোর দাম আমি দেখছিলাম একশো উনপন না একশো আটানব্বই, কোনোটা একশো নিরানব্বই এরকম দাম ছিল, ঠিক আছে। আর এইটার দামও প্রায় একশো কুড়ি তিরিশ টাকা এতে লেখা থাকতে পারে, ও একশো পঁচিশ টাকা, এটা কিন্তু ফ্রিতে দিয়েছে এই দুটোই। আর ওই রাইস ফেস ওয়াশটা, এগুলো ছোটো সাইজ কিন্তু বিক্রি হয় না, কিন্তু এখানে দাম লেখা আছে নিরানব্বই টাকা। তো মানে এই তিনটে জিনিস আমাকে ফ্রিতে দিয়েছে, এটা আমি দোকান দিয়ে কিনলে দিত না, দোকান দিয়ে পাঁচ টাকা দশ টাকা ছাড় দেয়, আর দোকানে গিয়ে অনেক খুঁজতে হয় এই এই সব জিনিস না, এগুলো দোকানে পাওয়া যায় না খুব কম। তো এখন বাজে আড়াইটে, আমি এখনও স্নান করিনি, আঁকি এসেই আগে পার্সেল খুলতে বসেছি, কারণ এক্সাইটমেন্ট আর ধরে রাখতে পারিনি, ঠিক আছে। আর তোমাদেরকে আরেকটা নতুন জিনিস দেখাই, কালকে এই ব্যাগটা জগৎপুর দিয়ে কিনেছি, আমাকে ঠকিয়েছে, আমার দোষ, কারণ আমি দরদাম করতে পারি না আর খুলেও দেখিনি, এটা আমার দোষ। এই এই দুই টোনাটুনি গেছিলাম, এটার দাম বলেছিল ছ ছশো আশি টাকা দাম বলেছিল।
বার্গেনিং করতে পারি না আমরা,
আমরা দুজনে বলছি যে ইস ছশো আশি টাকা, আমি তো পাঁচশো টাকার মধ্যেই নিতে চেয়েছি।
আরো কমাতে হতো। একবার দামেই একবার জাস্ট বলেছি,
আমরা কিচ্ছু বলিনি, উনি ওনাকে বলেছি এত দাম একটু কম হবে না, এরকম বলে যে আমি কিছু একটা বলবো তাড়াতাড়ি, উনি বলছে পাঁচশো।
উনি কমিয়ে পাঁচশো টাকা বলেছে, তাহলে আরো কমাতো।
এবার আমি মনে মনে ভাবছি কী বলবো কী বলবো। এবার বাড়ি আনার পর রিয়ার মা মানে আমার জেঠি বলছে যেটার দাম চারশো বলতি, তারপর যদি উনি বলতো যে না না চারশো হবে না, তারপর পাঁচশো বলেছে, পাঁচশো নিয়ে আয় কেউ, আমি বলছি বেরিয়ে এসে ওইটা মাথায় এসেছে গো, কী আর করবো। এখানেও একটা সিক্রেট চেন আছে যেটার ভিতরে সেলাইটাই পড়েনি, এই কাপড়টা দেখো এই যে খুলে উঠে আসছে, কিন্তু এখন আর কি চেঞ্জ করাতে যাবো, তাই ভাবলাম থাক, ব্যাগ খুলে নিয়েছি, জিনিস ভরে নিয়েছি, তারপর দেখতে পেয়েছি। আর এখানে একটা ল্যাপটপ রাখার জায়গা আছে, আর এখানে আমার একটা জায়গা আছে যেটা এই পাশের চেনটা শক্ত, মানে এই পাশের বেল্টটা, আর এটা এরকম করলেই খুলে যাচ্ছে, এরকম করলেই খুলে যাচ্ছে, কেন আমি জানি না। আসলে নিয়ম কিন্তু এই যে এই চাবি চিপে তারপর খোলার, কি আর করা যাবে, যা হয়েছে হয়েছে। কিন্তু এমনি ব্যাগটা দেখতে সুন্দর। আর তোমরা বলবে এত বড় ধাড়ি মেয়ে কার্টুন ছবি ব্যাগ, আমার এরমই পছন্দ গো। তো যাই হোক অনেক ভাট বকেছি, এবার স্নান করতে যেতে হবে। তো সবাই ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো, আর তোমরা পার্পল থেকে বা নাইকা থেকে অর্ডার করো কিনা। তো আমার পার্পেল থেকে প্রচুর অর্ডার করা হয়, সবসময় ওখান দিয়ে নিই বেশিরভাগ জিনিস। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানিও। আর তোমরা যদি কোনো জিনিসের লিঙ্ক চাও আমাকে বলো, আমি চেষ্টা করবো লিঙ্ক দেওয়ার। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো যাতে ভবিষ্যতে এরকম জিনিস কিনে কিনে মাখতে পারি, ইনকাম করতে পারি। কারণ আমি তো কারো থেকে টাকা নিয়ে কিনি না, নিজের টাকা জমিয়ে জমিয়ে তারপরেই কিনি। তো ইনকাম না করলে কী করে কিনবো? যাই হোক, ভাট বকে লাভ নেই, আমি শুরু করলে থামতে পারি না। তো যাই হোক, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এই মেয়েটাকে দেখতে পাচ্ছ আমার পাশে বসে আছে, এই কুটনিটার জন্য একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ, কুটনিকে যদি কেউ পছন্দ করে থাকো সেটাও জানিও। কুটনির অনেক দিন ধরে সিঙ্গেল আছে, চাইছে একটা বয়ফ্রেন্ড, কিন্তু মুখ বলে না, মুখ ফোটে তো চোখ ফোটে তো মুখ ফোটে না, এরকম ডায়লগ আছে না, ওটাই এখন থামাচ্ছে। কালকেও বলেছে একটা খুঁজে দে। তো তোমাদের কারোর ওকে ভালো লাগলে বলো। হ্যাঁ, যাই হোক, টাটা।